حي على الفلاح. حي على الفلاح.
Allahu Akbar. Jim, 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 Jim. Astagfirullahaladzim.
Allah Akbar.
Keluar nih.
আসসালামু আলাইকুম বরিশালের জনগণ, বাবাকে কেমন আছেন? মুই কিন্তু এক্সের ভালো আছি। আর মোর বরিশালের বাইরে ভাই ও বোনেরা, আপনারা বাবাকে কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আজকে যে টপিকটা হলো সেটা খুবই মর্মান্তিক একটি টপিক। তো আমি জানি না ওইটা কোন কান্ট্রিতে হয়েছে, যেহেতু তাদের ভাষা আমি বুঝতে পারতেছি না, তবে একটা মুসলিম কান্ট্রি সেটা আমি বুঝতে পারতেছি যে তারা সূরা পড়তেছে, তারপর দোয়া পড়তেছে, আর অনেক কিছু করতেছে যে বৈশা বৈশা, তারপর তারা হিজাব ব্যবহার করতেছে। তার মানে ওটা কোনো মুসলিম কান্ট্রি হইব। আল্লাহর কাছে সবসময় বলি যে আল্লাহ যেন কোনো কারো কোনো খারাপই না হয়। যে টপিকটা হলো গিয়ে যে দেখলাম একটা ছেলে একটা মেয়ে এরা মেলামেশা করতেছে। মেলামেশার সময় অ্যাক্সিডেন্টলি এরা আটকাইয়া গেছে। আটকাইয়া যাওয়ার পরে যেই খারাপ অবস্থা হইছে, তা এরা কি অবৈধ সম্পর্ক করতেছে নাকি বৈধ সম্পর্ক করতেছে তাও বুঝতে পারতেছি না। কারণ এক ভিডিওর ভিতর দেখলাম ওই ছেলের ফ্যামিলি ছেলেটাকে অনেক গালাগালি করতেছে, মেয়েটাকে গালাগালি করতেছে, কিন্তু এই ভিডিওটার ভিতর ওইটা নাই। এইটার ভিতর দেখা যাইতেছে মেয়ে ছেলে দুইটারে এক জায়গায় কইরা পরে সবাই দোয়া পড়তেছে যাতে আল্লাহ চালু করে মাফ করে দেয়। কিন্তু আমার একটা জিনিসই, তারা ডক্টর কাছে কেন নিয়ে যাইতেছে না? ডক্টর কাছে নিয়ে গেলে তো একটু ভালো হইতো। ওই মেয়েটা যে দেখতেছে, মেয়েটা কিন্তু রক্ত বমি করছে, রক্ত বমি করছে, তারপর ভিতর থেকে মানে প্রস্রাবের রাস্তা থেকে হয়তো রক্তের রক্ত ছুটছে। ওই রক্তের কারণে মানে রক্তের ভিতর থেকে কি যেন সাপের মতো আসতেছে। এখন আমি জানি না সঠিক একটা সাপ নাকি অন্য কিছু, তবে আমার কাছে মনে হলো ওটা সাপের মতো। আপনাদের দেখাইতে পারবো না, কারণ গাইডলাইন আমার মানতে হইব। তো আমি ওইটা দেখছিলাম সাপের মতোই হইতে পারে। তো আল্লাহ কারে কোন সময় কোন বিপদ দেয় কেউ জানে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।